সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি সিলেট বিভাগের অন্যতম জেলা শহর মৌলভীবাজারে। আমরা আজ এসেছি সিলেটের অত্যন্ত বিখ্যাত একটি হাসপাতাল মৌলভীবাজার বিএনএসবি চক্ষু হাসপাতাল। এটি মৌলভীবাজার শহরের প্রাণকেন্দ্রেই মাতারকাপন অবস্থিত। আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে এটি মাতারকাপনের শমশেরনগর রোড, মাতারকাপন মৌলভীবাজারে অবস্থিত। এই হাসপাতালটি 1986 সাল থেকে এখানে চিকিৎসা সেবা শুরু হয়েছে এবং আমরা এখন আস্তে আস্তে হাসপাতালের মধ্যে প্রবেশের চেষ্টা করছি। আপনারা জেনে খুশি হবেন যে এই হাসপাতালটি সিলেটের চক্ষু সেবায় অনন্য ভূমিকা পালন করে চলেছে। বলা যায় সিলেটের মধ্যে সবচেয়ে একটি সেরা হাসপাতাল এই বিএনএসবি চক্ষু হাসপাতাল। অনেক গরিব এবং অসহায় মানুষ এখানে চিকিৎসা সেবা নিতে আসে। এখানে মানুষ স্বল্প মূল্যে তার চোখের চিকিৎসা সেবা নিতে পারে। মানুষ অত্যন্ত স্বাচ্ছন্দ্য বোধ করে এবং এইখান থেকে অনেক মানুষ তার চক্ষুর সমস্যা নিরসন করতে পেরেছে। আমরা এই মুহূর্তে আপনি যখন হাসপাতালে ঢুকলেন, এই হচ্ছে শমশেরনগর রোড, শমশেরনগর রোড থেকে এই হাসপাতালে ঢুকলেন। এই দেখতে পাচ্ছেন মৌলভীবাজার বিএনএসবি চক্ষু হাসপাতাল। হাসপাতালে আপনি ঢোকার পরেই প্রথমেই এখানে আপনি একটি কাউন্টার পাবেন। সেই কাউন্টারে আপনি এখানে মহিলাদের জন্য, শিশুদের জন্য, পুরুষদের জন্য এবং নতুন পুরাতন রোগীদের জন্য আপনার প্রথমে টিকিট কাটবেন। টিকিট কাটার পর এখানে আপনার স্ক্রিনিং রুম আছে। সেই স্ক্রিনিং রুমে আপনার একজন ডাক্তার, বিশেষজ্ঞ ডাক্তার আপনার চোখের কী সমস্যা সেটি উনি প্রথমে এই ইয়ে করবেন, নির্ধারণ বা বিশ্লেষণ করে বের করবেন, দেখে পরীক্ষা করে উনি নির্ধারণ করবেন আপনার চোখের কী সমস্যা। তারপরে এখানে চোখের আপনার সমস্যা অনুযায়ী উনি যে বিশেষজ্ঞ ডাক্তারের কাছে প্রেরণ করা, যেমন এখানে চোখের অনেক ধরনের সমস্যা এখন সমসাময়িক সময়ে দেখা যাচ্ছে। চোখে অনেকের ছানি পড়া আছে, অনেকের পানি পড়ে বা চোখ লাল হয়ে যায়, চোখের মাংস বৃদ্ধি পায়। এই সমস্যাগুলোর জন্য আলাদা আলাদা বিশেষজ্ঞ চিকিৎসক আছেন। ওই চিকিৎসকদের কাছে ওনারা এই প্রেরণ করেন। তারপরে এখানে আছেন এই গ্লোকোমা বা চোখের প্রেশার, আপনারা দেখতে পাচ্ছেন গ্লোকোমা বা চোখের প্রেশার। এখানে এই চোখের প্রেশার ইয়ে করার জন্য এই 20 নম্বর রুম আছে। সেই 20 নম্বর রুমে চোখের প্রেশার এই এখানে অনেক বিশেষজ্ঞ ইয়ে আছেন, এই ব্যক্তি আছেন, ওনারা এই চোখের গ্লোকোমা বা প্রেশার ওনারা ইয়ে করেন, দেখেন। তারপরে ওনারা যে বিশেষজ্ঞ ডাক্তার আছেন, আপনার চোখের সমস্যা অনুযায়ী সেই ডাক্তারের কাছে ওনারা আপনাদেরকে প্রেরণ করবেন। ডাক্তারের কাছে প্রেরণ করার পরে এখানে এই বিশেষজ্ঞ অনেক স্যারদের চেম্বার এই দিকে আছে, আপনার এই দিকে আছে, হ্যাঁ, আলাদা আলাদা যে কাউন্সিলিং এর ব্যবস্থা আছে। তারপরে ওই দিকে আছে আপনার চোখের, আপনার যদি মাংস বৃদ্ধি পায় তাহলে মাংস বৃদ্ধির জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষ প্রতিদিন, প্রায় হাজার হাজার মানুষ এখানে সকালে আসে। মানুষ এসে এই চিকিৎসা সেবা নিয়ে মানুষের কল্যাণে আপনারা চিন্তা করতে পারবেন না, অত্যন্ত স্বল্প মূল্যে, অত্যন্ত কম খরচে অসংখ্য মানুষ এখানে তাদের চোখের সমস্যার সমাধান করতে পারে। এবং মানুষ অনেকে অনেক জায়গায় যায়, আমাদের সিলেট অঞ্চলে বিশেষ করে অনেক মানুষ আছে। এখানে আপনারা বিভিন্ন স্যারদের, ডাক্তার স্যারদের এই ইয়ে দেখতেছেন, এই এখানে স্যাররা ডাক্তার ইয়ে দেখেন, চোখের রুগীদেরকে ওনারা চিকিৎসা দিয়ে থাকেন। এই দেখতে পাচ্ছেন আপনারা অনেক এই মূল্যবান ইয়ে নিয়ে থাকেন রুগীরা। এখানে স্যাররা মানে ইয়ে করেন, বিশেষজ্ঞ চিকিৎসকরা তাদের রুগীদেরকে দেখে থাকেন এবং মানুষ এখানে খুব খুব লাভবান হয় এবং মানুষ খুব চমৎপ্রদ চিকিৎসা সেবা পেয়ে থাকে। মানুষ প্রতিদিন প্রায় হাজার হাজার মানুষ এখানে চিকিৎসা সেবা নিতে আসে। এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পারছি যে সিলেটের মধ্যে সবচেয়ে বিখ্যাত এই হাসপাতালটি মানে চিকিৎসা সেবার জন্য মানুষকে সেবা প্রদান করছেন এবং অত্যন্ত কম করেছে। আপনারা হয়তো অনেকেই আছেন যে ভাবতে পারেন যে এই আপনারা ইয়েতে গেলে এই সিলেটের অনেক চক্ষুষের সমাধান, চোখের সমস্যা হলে আপনারা ঢাকাতে যান, আপনারা ইন্ডিয়াতে যান, কলকাতাতে যান, ঠিক আছে, অনেকের টাকা থাকতে পারে, কিন্তু অনেক গরিব মানুষ আছে যাদের টাকা নেই, মানে এত ভিআইপি তারা ইন্ডিয়াতে যাওয়ার মতো সক্ষমতা নেই বা তাদেরকে ঢাকাতে যাওয়ার মতো সক্ষমতা নেই। তখন এই যে এখানে আছে গ্লুকোমা ইউনিট দেখতে পাচ্ছেন, তখন মানুষ অনেকেই আমি দেখছি সিলেট বিভাগের মধ্যে অনেকে ঢাকা জাতীয় চক্ষু হাসপাতালে যায়, কিন্তু আমার মনে হয় আমি এখানে এসেছি, আমার চোখের সমস্যা ছিল, আমি এখানে আসার পরে আমি এর আগে আমি নাম বলবো না, অনেক এক জায়গায় চোখের অপারেশন করার পরে আমার অপারেশন সাকসেস হয় নাই। আমি এখানে আসার পরে আমার চোখের অপারেশন অত্যন্ত সাকসেস হয়েছে। এবং শুধু আমি নয়, আমি যতটুকু জানি যেখানে যে কেউ আসে, যারাই চোখের সমস্যা নিয়ে আসে, তারা অত্যন্ত মানে লাভবান হয় এবং তাদের সমস্যা দূর হয়। এখন আমরা আস্তে আস্তে দোতলাতে ওঠার চেষ্টা করছি এবং এখানে আপনারা আরও দেখতে পারেন, আপনারা জানেন যে একজন শিশু যখন মায়ের গর্ভ থেকে তার জন্ম হয়, তার জন্ম হওয়ার পরেই আপনারা অনেকে চিন্তা করতে পারবেন না, এখানে কিন্তু আমাদের অনেক যখন অপারেশন বা একটা শিশু জন্ম নেওয়ার পরেই অনেক পরিবারে মানে বলা হয় তাকে ডাক্তারদেরকে, মানে যে ডাক্তার ইয়ে বলেন যে আপনার ছেলে বা সন্তানকে যেন, শিশুকে যেন আপনি একজন চক্ষু বিশেষজ্ঞ দেখান, কারণ তার চোখে যদি সমস্যা থাকে, আপনি যদি সাথে সাথে শিশুটা জন্ম নেওয়ার সাথে সাথে যদি এখানে দেখতে পাচ্ছেন এই যে শিশুরা আসছে এই চোখের সমস্যা নিয়ে অনেকে এবং লাভবান হচ্ছে। এবং জানেন যে বাচ্চা জন্ম হওয়ার পরেই অনেক ডাক্তার যারা ভালো ডাক্তার তারা এই যে শিশুরা দেখতে পাচ্ছেন এই আসা হওয়ার পরেই ডাক্তার পরামর্শ দিয়ে থাকেন যে আপনারা ইয়ে যাবেন, এই বাচ্চা মানে আপনার বাচ্চাকে চোখের পরীক্ষা করবেন। আপনি বুঝতে পারবেন না, হয়তো আপনার বাচ্চা, আপনার মনে হতে পারে যে আপনার বাচ্চা ভালো আছে, কিন্তু না। আমি অনুরোধ করব যে আপনার যে কোনো শিশু জন্ম হওয়ার পরেই আপনারা তারে এই তার চোখের ইয়ে নেবেন, ট্রিটমেন্ট নেবেন, তার চোখে কোনো সমস্যা আছে। যদি আপনারা এই হাসপাতালে আসেন তাহলে আপনার সন্তানের চোখে কোনো সমস্যা আছে কি না সেটি এখানে বিশেষজ্ঞ ডাক্তাররা আছেন, তারা দেখে নির্ধারণ করতে পারবেন। যার কারণে এখানে অনেক শিশু যারা আসে এখানে এবং চিকিৎসা নিয়ে থাকে, যদি কোনো সমস্যা থাকে তাহলে তো মানে এখানে তা অনুযায়ী তার চিকিৎসা নেওয়া হয়, আর যদি তার সমস্যা না থাকে তাহলে তো ডাক্তার বলে দেবে যে আপনার শিশু ভালো আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ছবি আছে বাচ্চাদের, বিশেষ করে বাচ্চাদের জন্য এখানে আলাদা আলাদা ইউনিট আছে, পুরুষ মহিলা বা ছোটো ছোটো বাচ্চা, ওনাদের জন্য আলাদা আলাদা ব্যবস্থা আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য শিশু এই বসে আছে এবং আপনারা এই শিশুরা আসে তাদের নানাবিধ সমস্যা চোখে থাকলে এবং খুব ভালো এবং খুবই উপকার হয়। এখানে শিশুদের সহ সকল চক্ষু রোগীদের এই অত্যন্ত লাভবান হয় এবং শিশুরা এখানে তাদের শিশু সহ এই সকল বয়সী শ্রেণী পেশার মানুষ এখানে খুব স্বল্প মূল্যে তাদের চিকিৎসা সেবা নিতে পারে এবং তারা খুবই লাভবান হয়। এখন আমরা যাচ্ছি দোতলায়, আমরা আপনাদেরকে দোতলা এবং তিনতলা অপারেশন থিয়েটার আছে, আমরা আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করব। সম্মানিত দর্শক, আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমরা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব এই সিলেটের অঞ্চলের মধ্যে সিলেট বিভাগ অর্থাৎ এই সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ এই চারটে ডিস্ট্রিক্টের মধ্যে আমি যদি আপনাদেরকে বলি, আমি বলবো স্বল্প মূল্যে অত্যন্ত ভালো চিকিৎসা এবং খুব লাভজনক এবং রোগীদের জন্য অত্যন্ত। এই যে আমরা আসছি দুইতলা, এখানে অস্ত্রোপচার কক্ষ দেখতে পাচ্ছেন। এই অস্ত্রোপচার কক্ষে আপনার চোখে যদি ছানি, মাংস বৃদ্ধি বা চোখে অন্য কোনো সমস্যা থাকে তাহলে সেই অস্ত্রোপচার কক্ষে এখানে আছে। এখানে আপনারা এই অস্ত্রোপচার কক্ষে প্রথমে আসবেন, কিন্তু আমরা জানি, আমি অপারেশন করেছিলাম তিনতলাতে, সেখানে তিনতলাতে অপারেশন করানো হয় এবং সেখানে এই খুব সেবা দেওয়া হয় এবং মানুষ খুবই এখানে উপকৃত হয়। মানে আপনি চিন্তা করতে পারবেন না যে এই হাসপাতালটি গরিব এবং অসহায় মানুষদের জন্য কতটুকু এই বিনামূল্যে, মানে বলা যায় একবারে অল্প মূল্যে, খুব অল্প মূল্যে এখানে রুগীদের চিকিৎসা সেবা প্রদান করা হয়। এবং আপনি চিন্তা করতে পারবেন না সাধারণ মানুষ কীরকম উপকার পায়। অনেকে, আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা হয়তো অনেক মানুষ আছেন সমাজের, এই আপনাদের এই চোখের চিকিৎসার জন্য আপনারা ইন্ডিয়াতে যান, আপনারা এই ঢাকাতে জাতীয় চক্ষু হাসপাতালে ছোটাছুটি করেন। আমাকে অনেকে পরামর্শ দিয়েছিল যে আপনার চোখের জন্য আপনি কেন ইন্ডিয়াতে যাচ্ছেন না, আপনি কেন জাতীয় চক্ষু হাসপাতাল এই ঢাকাতে যাচ্ছেন না। আমি আমার এই বাবার কথা বা আমার মায়ের কথা শুনে আমি বলছেন যে এখানে হাসপাতাল, আমি এখানে আসলাম। আমি এখানে আসার পরে আমি এই নেওয়ার চেষ্টা করেছি যে এই আমার বাবা মার পরামর্শ অনুযায়ী আমি এখানে চিকিৎসা নিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অপারেশন থিয়েটার। এই অপারেশন থিয়েটারে ইয়ে করা হয় অপারেশন, এখানে অপারেশন থিয়েটার, এখানে চোখের অপারেশন করা হয় এই তিনতলায়। এখানে আমি অপারেশন করিয়েছিলাম। এখানে বিশেষজ্ঞ অনেক চিকিৎসকরা আছেন, ওনারা এখানে চিকিৎসা দিয়ে থাকেন। এবং এই আমি এখানে অপারেশন করানোর পরে আমি এখন মোটামুটি সম্পূর্ণরূপে ভালো হব। শুধু আমি নয়, এখানে যারাই অপারেশন করেছে, যারাই এখানে এসেছে, তারা সবাই এই লাভবান হয়েছে। যার কারণে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা চোখের সমস্যায় দীর্ঘদিন ভুগছেন, যাদের চোখে নানা সমস্যা আছে, আপনারা আপনাদের চোখের চিকিৎসার জন্য এই হাসপাতালে আসতে পারেন এবং এখানে বিশেষজ্ঞ ডাক্তারদের পরামর্শ অনুযায়ী আপনারা এই চিকিৎসা সেবাটুকু নিতে পারেন এবং এই মানুষের দোরগোড়ায় এই চিকিৎসা সেবা যেন পৌঁছে যায় এজন্য ওনারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। এবং আপনারা এখানে এসে আপনাদের চোখের যদি কোনো সমস্যা থাকে, সেই সমস্যা এখানে এসে আপনারা সমাধান করতে পারেন। আমরা আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যাতে যদি কারো কোনো চোখে কোনো সমস্যা থাকে তাহলে আপনারা এই হাসপাতালে অবশ্যই আসতে পারেন। এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে এই নিচতলায়, এখানে প্রথমে আপনি তো চিকিৎসা নিলেন, চিকিৎসা নেওয়ার পরে এখানে এই ইয়ে আছে আপনার, এই চিকিৎসা নেওয়ার পরে এখানে আপনি যদি ওষুধ নিয়ে যেতে চান, এখানে ফার্মেসি আছে। এখানে আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি। এই যে 15 নম্বর, এই 15 নম্বরে হচ্ছে ফার্মেসি। সেই ফার্মেসিতে আপনি ঔষধ নিতে পারেন। ফার্মেসিতে ঔষধ নেওয়ার পরে আপনি আপনি এখানে এই ফার্মেসি আছে, দেখেন এখানে মানুষ ফার্মেসি থেকে ঔষধ নিতেছে এই ঔষধের, এবং এখানে খুব মূল্যবান, মানে আপনার যে প্রয়োজনীয় আপনার যে ঔষধ অনেক জায়গা আছে আপনাকে গেলে একটা ঔষধ আরেকটা দিয়ে দিবে, কিন্তু এখানে এরকম না, এখানে একবারে আপনার সঠিক ঔষধগুলাই প্রদান করা হয়। এবং আপনি আরও এখানে আছে আপনার এই যে আপনার যদি চোখের চশমার প্রয়োজন হয়, ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি এখানে চশমা নিতে পারবেন। এখানে আমার একজন আঙ্কেল দাঁড়িয়ে আছেন, একটু বলবেন এখানে চিকিৎসা সেবা মানে নিয়ে আপনার অনুভূতিটা কেমন, একটু বলবেন? আপনার
চিকিৎসা সেবা সুন্দরই চলে।
এখানে সিলেটের মধ্যে অত্যন্ত বিখ্যাত একটি হাসপাতাল এটারে বলা হয়, যেখানে মানে মানুষ খুব স্বাচ্ছন্দ্যে, এই যে এখানে দেখতেছেন চশমা, এখানে আছে আপনার ফার্মেসি, ওষুধ নেওয়া হয়। এখন আমরা একটু ভিতরে প্রবেশের চেষ্টা করছি এবং মোটামুটি বলা যায় যে এই সিলেটের বিভাগের মধ্যে অত্যন্ত এই স্বল্প মূল্যে এবং মানুষের কাছে দোরগোড়ায় খুবই এই জনপ্রিয়। এবং সিলেট বিভাগের মধ্যে আমি তো বললাম আপনাদেরকে আগেই, এখানে আমার এক স্যার, যে স্যারের আন্ডারে আমি চিকিৎসা নিয়েছি এবং আমি বলা যায় যে আমি এখন সম্পূর্ণরূপে ভালো আছি। এবং আমাকে অনেকে, আমার অফিসের অনেকে, আমার বস বা সাধারণ যারা আমার সাথে সহকর্মী ছিল, তারা অনেকে আমার পরামর্শ দিছিলেন যে আপনি তো ইয়ে করে ইন্ডিয়াতে চলে যান, এখানে Bangladesh এ চিকিৎসা করে আপনার বেশ লাভবান হবে না। কিন্তু আমি আবার বাবা মায়ের কথায় আমি এই বিএনএসবি চক্ষু হাসপাতাল মৌলভীবাজারে চিকিৎসা নিয়েছি এবং আমি এখন সম্পূর্ণরূপে সুস্থ আছি এবং আমার খুব ভালো লাগছে। আপনারা যারা আছেন আমার সিলেটের বিভাগের মধ্যে অনেকেই সিলেট ঢাকা জাতীয় চক্ষু হাসপাতালে যান বা ঢাকায় যান, আমাকে অনেকে পরামর্শ ঢাকায় কলকাতা যাওয়ার জন্য দিয়েছিলেন, কিন্তু আমি কারো পরামর্শ না নিয়ে আমি এই সিলেট বিএনএসবি চক্ষু হাসপাতালে এসেছি। এবং আপনাদেরকে আমি অনুগ্রহ পূর্বক আপনাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা যারা এই বিভিন্ন চক্ষুর সমস্যায় ভুগতেছেন, আপনারা স্বল্প মূল্যে অত্যন্ত কম খরচে আপনারা এই হাসপাতালে আসতে পারেন এবং চিকিৎসা সেবা নিতে পারেন। আমার বিশ্বাস, আমার দৃঢ় বিশ্বাস, আপনারা এই হাসপাতাল থেকে অবশ্যই উপকৃত হবেন। এবং এখানে আধুনিক যন্ত্রপাতি রয়েছে যেগুলো দিয়ে আপনার চোখের চিকিৎসা করা হয়। আমি এই মুহূর্তে দাঁড়িয়েছি আমার স্যার, যিনি আমাকে চোখের আমার চোখটা মানে খুব ভালো করে দিয়েছেন এবং অপারেশন সফলভাবে করেছেন। আমি এখন স্যারের কাছ থেকে আপনাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য, এই হাসপাতাল নিয়ে কিছু বলার জন্য আমি স্যারের কাছে একটু অনুমতি চাচ্ছি বা স্যারের বলার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ স্যার, একটু দর্শকদের উদ্দেশ্যে বলতে পারেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। বিএনএসবি চক্ষু হসপিটালে সব ধরনের চিকিৎসা হয়। এই জায়গায় গরিব অসহায় মানুষ সবাই চিকিৎসাবিহীন যায় না। সব ধরনের স্বল্প মূল্যে আমরা চেষ্টা করি সব ধরনের ট্রিটমেন্ট করার জন্য। ছানি পড়া রোগীদেরও ট্রিটমেন্ট হয়। সিলেট শহরের সিলেট জেলার সব এলাকা থেকে রুগী আসে। আমরা চেষ্টা করি সব ধরনের ট্রিটমেন্ট করার জন্য। ধন্যবাদ সবাইকে। আপনারা আসবেন, এসে দেখে যাবেন, আমাদের সেবা নিয়ে যাবেন। আমাদের স্বল্প মূল্যে সেবা প্রদান করা হয়। কোনো ধরনের পেশেন্ট, গরিব পেশেন্ট মানে চিকিৎসা সেবা বিহীন যায় না। ধন্যবাদ সবাইকে। আপনারা আসবেন, দেখে যাবেন আমাদের কার্যক্রম, আপনারা স্বচক্ষে দেখে যাবেন। ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছিলেন স্যার কীভাবে বলছিলেন যে এখানে গরিব, অসহায়, দুস্থ রোগীদের চিকিৎসা করানো হয় এবং আপনাদেরকে আমি সেই স্যারের সাথে, স্যারের কণ্ঠের সাথে তাল মিলিয়ে বলতে চাই যে আপনারা এখানে আসেন এবং এই অত্যন্ত স্বল্প মূল্যে এই চিকিৎসা সেবাটুকু নেন। গরিব অসহায় মানুষ যারা আছেন, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য হাজার হাজার মানুষ প্রতিদিন সকালে, হাজার হাজার মানুষ এখানে, শিশু সহ হাজার হাজার মানুষ এখানে প্রতিদিন সকালে ঘুম থেকে আসে এবং মানুষ তাদের চিকিৎসা সেবা নিচ্ছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের বিনীতভাবে অনুরোধ করব, যারা এই চক্ষু রোগের ভুগতেছেন বা চোখের কোনো সমস্যা অনুভব করছেন, তারা অবশ্যই অবশ্যই আপনারা এই হাসপাতালে আসবেন এবং আপনারা এই হাসপাতাল থেকেই আপনাদের চোখের, আপনারা অনেকে অনেক টাকা খরচ করে বিদেশে যেতে পারেন, অনেকে অনেক টাকা খরচ করে ঢাকা যেতে পারেন, কিন্তু এই ঢাকা, বিদেশ, ইন্ডিয়া আপনারা ঘোরাঘুরি না করে, বা আপনারা অনেকেই যুক্তরাষ্ট্রে যান, এগুলো ঘোরাঘুরি না করে আপনারা মৌলভীবাজার বিএনএসবি চক্ষু হাসপাতালে আসেন এবং আপনাদের চোখের সমস্যা এখান থেকে সমাধান হবে। সম্মানিত দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা যদি উপকৃত হয়ে থাকেন, আশা করি আপনারা আমার এই ভিডিও থেকে উপকৃত হবেন। আমি আশা করব আপনারা এই হাসপাতালে আসবেন এবং আপনারা যদি উপকৃত হয়ে থাকেন এবং আমার এই ভিডিওটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা আবারও এই হাসপাতালের যেই শুরুটা সেখানে যাচ্ছি, আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে লাইক এবং কমেন্টস দিয়ে আপনারা সহায়তা করবেন, আমার সাথে থাকবেন। এবং আপনারা আগামী দিনগুলিতে চক্ষুর সমস্যা যারা ভুগতেছেন, চোখ নিয়ে যারা বিভিন্ন ধরনের টেনশন করতেছেন, আপনারা এই মৌলভীবাজার বিএনএসবি চক্ষু হাসপাতালে আসবেন এবং এখান থেকে আপনারা চিকিৎসা সেবা নেবেন। ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের মতো আমরা এই মৌলভীবাজার বিএনএসবি হাসপাতাল থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আমাকে ভালো লাগলে, আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে, আমার চ্যানেলটি ভালো লাগে, আমি সমাজের এই গরিব দুঃখী মেহনতি মানুষের কল্যাণে যেন কাজ হয় এজন্য আমার এই চ্যানেলটি আমি খুলেছি। আমি গরিব অসহায় গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য আমি এই চ্যানেলগুলো আমি চালু করেছি, যাতে গরিব মানুষ আমার ভিডিও দেখে কিছু উপকৃত হয়, সাধারণ মানুষ যেন উপকৃত হয়। তাই জন্য সাধারণ মানুষের জন্য, সমাজের গরিব দুস্থ অসহায় মানুষদের জন্য আমি কাজ করার চেষ্টা করছি। আমি গরিব দুঃখী মেহনতি মানুষ যাতে এখানে মানে যাতে উপকৃত হয় আমার ভিডিও দেখে, তার জন্য আমি কাজ করছি। সম্মানিত দর্শক, আপনারা এই গরিব যারা আছেন তারা আমাকে সাবস্ক্রাইব করুন এবং আমাকে লাইক কমেন্ট দিয়ে আমার সাথে থাকুন। আশা করি আপনারা আমার এই ভিডিওগুলো থেকে উপকৃত হবেন। আপনারা সাধারণ মানুষ যারা আছেন তারা আমার সাথে থাকবেন, এই প্রত্যাশা আমি ব্যক্ত করছি। সম্মানিত দর্শক, আমরা ভিডিওর আজকের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা চোখের চিকিৎসার জন্য, চোখের যে কোনো সমস্যার জন্য আপনারা সিলেটের এই বিখ্যাত, সিলেট বিভাগের মধ্যে বিখ্যাত বলা যায় এই বিএনএসবি চক্ষু হাসপাতাল, আপনারা কোনো জায়গায় ঘোরাঘুরি না করে এখানে দেখতে পাচ্ছেন এই যে চোখের গ্লোকোমা বা প্রেশার পরীক্ষা করা হচ্ছে, এখানে আপা আছেন। আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি চোখের কোনো সমস্যা থাকে তাহলে আপনারা এই বিএনএসবি চক্ষু হাসপাতাল সিলেট বিভাগের মধ্যে অত্যন্ত সেরা, আপনারা এখানে আসেন। আপনারা অনেকেই হয়তো টাকা পয়সা থাকতে পারে, কিন্তু আপনারা কষ্ট করে এই বিদেশে যাবেন, ইন্ডিয়াতে যাবেন, আপনারা ঢাকায় যাবেন, এই ঢাকা ইন্ডিয়া ঘোরাঘুরি না করে আপনারা এখানে আসেন। স্বল্প মূল্যে, স্বল্প খরচে আপনারা চোখের যে কোনো সমস্যা এখানে আপনাদের সমাধান করার সম্ভব বলে আমি মনে করি। এবং এখানে আধুনিক যন্ত্রপাতির সমন্বয়ে আপনার চোখের অপারেশন সহ চোখের ট্রিটমেন্ট করা হয়। আমি এখানে আপার কাছ থেকে একটু এই আপার অনুভূতি বলার চেষ্টা বা অনুরোধ জানাচ্ছি যে আপনি একটু অনুভূতি বলেন। এই বিএনএসবি হাসপাতালে আপনি দীর্ঘদিন ধরে আসেন, আপনি রোগীদেরকে চিকিৎসা সেবা করে যাচ্ছেন। এখন দেখতে পাচ্ছেন এই যে একজন আঙ্কেল এখানে বসে আছেন, উনি ওনার চোখের গ্লুকোমা বা প্রেশার পরীক্ষা করবেন। আপনার দর্শকদের উদ্দেশ্যে, আপনাদের হাসপাতালের উদ্দেশ্যে দর্শকদের আপনারা একটু যদি আপনার এই উদ্যোগ বা আশাটা একটু অনুভূতি প্রকাশ করেন।
আসসালামু আলাইকুম। আমাদের বিএনএসবিতে অনেক উন্নত ধরনের চিকিৎসা হয়, স্বল্প খরচে, অনেক ভালো ডাক্তার আছে এখানে, যা সিলেট বিভাগের মাঝে আমাদের এখানেই সেরা। আমরা এখানে উন্নত মানের চিকিৎসা করি এবং চোখের সব ধরনের অপারেশন হয়, এগুলো আমরা স্বল্প মূল্যে করে থাকি।
প্রিয় দর্শক, শুনছিলেন আপনার কথা। আঙ্কেল, আপনি একটু বলার চেষ্টা করবেন যে এই হাসপাতালটি কেমন, এই হাসপাতালের চিকিৎসা সেবা কেমন বা।
খুব ভালো চিকিৎসা, মানে আমরা চোখ অপারেশন করাইছি, আমরা খুব ভালো ভালো চিকিৎসা পাইছি, বড় বড় ডাক্তার এখন আমরা পাইছি, মানে এখন আমরা সুস্থ।
প্রিয় দর্শক, আপনি একজন আঙ্কেল রোগীর কথাও শুনছিলেন। মোটামুটি আপনাদেরকে আমি বলতে পারি এই হাসপাতালটি সিলেটের মধ্যে বিখ্যাত এবং সিলেট বিভাগের মধ্যে একটি বিখ্যাত হাসপাতাল। এই দেখতে পাচ্ছেন চোখের এই চিকিৎসা করানো হচ্ছে, অনেক গ্লোকোমা পরীক্ষা করা হচ্ছে। আপনারা এই হাসপাতালে আসুন, বসে আছেন। হ্যাঁ, এখানে প্রায় প্রতিদিন হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ এই হাসপাতালে আসে, এই হাসপাতালের চিকিৎসার সেবা নেই। এই হাসপাতাল থেকে হাজার হাজার মানুষ তার চোখের সমস্যা সমাধান করে নিয়ে যাচ্ছে এবং মানুষ উপকৃত হচ্ছে। আমি আপনাদেরকে এই অনুরোধ করব, আপনারা এই হাসপাতালে আসেন, এই হাসপাতাল চোখের যে কোনো সমস্যায় আপনারা এই হাসপাতালে আসবেন, আপনারা আপনাদের চোখের সমস্যার সঠিক সমাধান এখান থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট দিয়ে আমার সাথে থাকুন। প্রিয় দর্শক, আপনারা চোখের সমস্যায়, আপনারা চোখের যে কোনো সমস্যায় আপনারা এই হাসপাতালে আসুন, এই হাসপাতালের চিকিৎসা নেন। আমি তো বললাম, আপনাদের দীপ্ত কণ্ঠে বলতে চাই, আপনারা এই হাসপাতাল থেকে উপকৃত হবেন। এই হাসপাতাল সাধারণ মানুষ, গরিব, দুঃখী এবং অসহায় এবং দুস্থ মানুষের সেবায় নিয়োজিত আছে। এই হাসপাতালটি অনেক প্রাচীনতম হাসপাতাল। এটি 1986 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এখনও অবধি এই হাসপাতাল তার ধারাবাহিকতা এবং তার গুণগত মান আরও দিন দিন বৃদ্ধি করার মাধ্যমে হাসপাতালটি দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। আমি হাসপাতালের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। আমি এই হাসপাতালটির এই মঙ্গল কামনা করে এখানে আমার সামনে একজন আমার আঙ্কেল আছেন, একটু বলবেন এই হাসপাতালের চিকিৎসা সেবা কেমন বা হাসপাতালে আপনি কেমন চিকিৎসা পাচ্ছেন? বুঝছেন আছেন আঙ্কেল একটু কথা বলতেছেন, এখানে দেখতেছেন আমার দুই ভাই যাচ্ছেন। মোটামুটি বলা যায় এই হাসপাতাল থেকে আপনি নিঃসন্দেহে আপনি অনেক উপকার পাবেন। আপনি চকুর রোগের যে কোনো সমস্যায়, চকুর যে কোনো সমস্যায় আপনি এই হাসপাতালে আসতে পারেন। এই হাসপাতাল সিলেটের বিখ্যাত, সিলেটের মধ্যে সবচেয়ে এই গুরুত্বপূর্ণ এবং সিলেটের চক্ষু চিকিৎসায় এক অনবদ্য ভূমিকা রেখে চলেছে এই হাসপাতাল। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ প্রতিদিন সকালে আসে। এখানে অনেক স্যারদের চেম্বার আছে, অনেক শিশুদের আমি আপনাদেরকে দেখাইছিলাম শিশু রোগী, যারা শিশু আছে, বলে রাখি আপনাদেরকে, সাধারণ মানুষ, সাধারণ জনগণ আপনাদেরকে বলে রাখি যে আপনার শিশু জন্ম নেওয়ার পরই আপনার উচিত, আপনারা অনেকেই শিশুর জন্ম হওয়ার পরে আপনারা এই ইয়ে করে থাকেন, আপনারা এই তার যে কোনো সমস্যা হলে তা আপনারা এমবিবিএস ডাক্তার মানে মেডিসিন বিশেষজ্ঞর কাছে যান। হ্যাঁ, অবশ্যই যাইবেন, কিন্তু মেডিসিন বিশেষজ্ঞ বা ইয়ের পাশাপাশি আপনি আপনার ছেলের চক্ষুর পরীক্ষাটা করাইয়েন, আপনার তার চোখটা জন্মের পরে ঠিক আছে কিনা, মানে তার চোখটা সঠিকভাবে কাজ করছে কিনা। তাই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আপনার বাচ্চার জন্মের পরে আপনারা একজন বিশেষজ্ঞ, চক্ষু বিশেষজ্ঞ, বিশেষ করে মৌলভীবাজার বিএনএসবি চক্ষু হাসপাতালে আপনারা আসবেন এবং এসে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন আধুনিক যন্ত্রপাতির সমন্বয়ে এখানে চোখের চিকিৎসা করা হয়। এই আধুনিক যন্ত্রপাতিগুলো দেখতে পাচ্ছেন। এখানে ভিতরে বসে আছেন আমার আরেক স্যার, ওই স্যারও আমার চোখের অপারেশনের পরে বিভিন্ন সমস্যা হয়েছিল, তারপর স্যার আমার এটা এই চোখটারে স্যার আমার অপারেশনে ছিলেন, স্যার আমার সফলভাবে আমার চোখটারে অপারেশন করে দিয়েছেন। আমি এখন খুব ভালো। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি বলবো যে আপনারা সিলেটের মধ্যে বিখ্যাত এই হাসপাতালে আসেন এবং চিকিৎসা সেবা নেন। অনেকেই টাকা পয়সা থাকতে পারেন, আপনারা চোখের সমস্যা হলে আপনার টাকা পয়সা আছে বলে ইন্ডিয়াতে যান, এই ঢাকাতে বিভিন্ন বড় বড় হাসপাতালে চলে যান, কিন্তু আপনারা জানেন না আপনার বাড়ির কাছে কত বড় একটি গরিব দুঃখী অসহায় মানুষদের জন্য সহ সমাজের সকল শ্রেণী পেশার মানুষের চক্ষু সেবায় কতটুকু অনন্য ভূমিকা পালন করে চলছে আপনারা চিন্তা করতে পারবেন না। আমি এখানে এসেছিলাম, আমার অনেক সহকর্মী এবং আমার অনেক স্যাররা বসেরা ছিলেন, ওনারা আমাকে অনেক জায়গায় যাওয়ার জন্য পরামর্শ দিয়েছিলেন, কিন্তু আমি আমার বাবা মায়ের কথা শুনে আমি এই বিএনএসবি চক্ষু হাসপাতালে এসেছি এবং আমি অসাধারণ সাফল্য পেয়েছি। সুতরাং প্রিয় দর্শক, আপনাদেরকে বলবো এবং আমি শিশুদের উদ্দেশ্যে বলতে চাই, কারণ একটা শিশু জন্মের পরেই বাবা মায়ে অনেক ডাক্তার দেখান, কিন্তু অনেক বাবা মায়ের চক্ষুর প্রতি অনেকেই মানে এত গুরুত্ব দেন না। আমি বলবো যে একটা শিশু জন্মের পরেই আপনি তার চক্ষুটা সঠিক আছে কিনা তাই জন্য একজন চক্ষু বিশেষজ্ঞর আপনি শরণাপন্ন হবেন এবং ওনাকে দেখাবেন যে আমার বাচ্চাটার চক্ষু ঠিক আছে কিনা বা চক্ষু সে ভালোভাবে দেখতেছে কি না, তাহলে আপনার সন্তানটির জন্য ভালো, আপনার জন্য ভালো। প্রিয় দর্শক, শিশুদের বিশেষ করে এখানে শিশু বিভাগ আমি দেখিয়েছি, শিশু বিভাগ আছে, শিশুদেরকে এখানে নেবেন। এবং স্যারকে আমি হাসপাতালের চিকিৎসা সেবা এবং স্যার দীর্ঘদিন ধরে এটি 1986 সালে প্রতিষ্ঠিত হয়েছিল, স্যারের অনুভূতিটা এবং দর্শকদের উদ্দেশ্যে স্যারের অনুভূতিটা একটু বলার জন্য আমি অনুরোধ করছি স্যারকে,
কোন ব্যাপারে?
মানে হাসপাতালের চিকিৎসা সেবা।
এখানে তো অনেক বৃহত্তর সিটিতে এরকম হাসপাতাল আর নাই। হ্যাঁ, এখানে অনেক ভালো চিকিৎসা হয়। এখানে বিশেষজ্ঞ ডাক্তার আছে অনেক, ঠিক আছে? এখানে চিকিৎসা মান অনেক ভালো। হ্যাঁ, এখানে যে কেউ আসলে সহজলভ্য এবং অল্প খরচে চিকিৎসা করতে পারে।
Thank you sir. এই শুনছিলেন স্যারের কাছ থেকে। প্রিয় দর্শক, আমরা আজকের মতো বিদায় নিয়ে নেব। এখানে অনেক স্যাররা, বিশেষজ্ঞ স্যারেরা আছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব যে প্রিয় দর্শক, আপনারা এই হাসপাতালের, এই বিখ্যাত এই হাসপাতালটিতে আসেন, চক্ষুর সেবায়, চক্ষুর চিকিৎসায় আপনারা এই হাসপাতালে আসবেন। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ। বিশেষ করে আমি আজকে সেই যারা বাচ্চা আছেন, শিশুদের উদ্দেশ্যে বলবো যে বাবা মাদের উদ্দেশ্যে বলবো যে আপনার সন্তান জন্ম হওয়ার পরেই আপনি হাসপাতালে আসবেন, আপনার শিশুর চোখটি সঠিকভাবে কাজ করছে কিনা সেটি একবার পরীক্ষা করে নেবেন। প্রিয় দর্শক, সেই প্রত্যাশা রেখে এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্টস দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় দর্শক, সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন, চোখের চিকিৎসা সেবা নিয়ে থাকুন। চোখের কোনো সমস্যা থাকলে অবহেলা না করে বা আপনারা চোখের এই গুরুত্ব দিয়ে অবহেলা না করে আপনারা চোখের সেবা নেবেন। এখানে দেখছেন শিশু বিভাগ এবং শিশুদের জন্মের পরেই আপনার সন্তানকে আপনি একজন চক্ষু বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন। আপনার সন্তানটির চোখ সঠিকভাবে কাজ করছে কিনা সেটি দেখার দেখবেন এবং সেই প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সফলতা কামনা করে এবং চক্ষু সেবায় আপনারা সিলেটের বিখ্যাত এই হাসপাতাল মৌলভীবাজার বিএনএসবি চক্ষু হাসপাতালে আসবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন, সবাই আমার সাথে থাকুন, লাইক কমেন্টস এবং আমাকে সাবস্ক্রাইব করুন, আমার লাইক কমেন্ট দিয়ে আমার সাথে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি।